হয়েছে?
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আমি এখন আছি আমাদের বাগানে। হ্যাঁ, আমার তুল আমাদের বাগানে, সেই বাগানে এই দেখেন বড় একটা বেগুন ধরেছে। সেই বেগুনটা আর একটু বড় হলে খাওয়ার মতো হবে। ভালো লাগে দেখেন, এই যে কত সুন্দর বেগুন। আর এই দেখেন এইখানেও একটা দুইটি, হ্যাঁ ভালো দেখাও, এই যে দুটো বেগুন, এই একটা এই একটা, দুটো বেগুন ধরেছে। হ্যাঁ, আর চারিদিকে এদিকে ফল হয়েছে। এই দেখেন একটা, এই দেখেন একটা বেগুন, এই যে বিশাল বড় বেগুন তো। চারিদিকে শুধু বেগুন আর বেগুন। পাতাই তো নাই, কলা পাতা, কলা পাতা। কে কোথায় থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে। এই এগুলো কাটবো। এই যে কি অবস্থা, ছাগল, এগুলো ছাগলে মনে হচ্ছে খাবে ডুমুর পাতাগুলো। তোর গাছটা কই?
সে
ওই সামনে দিকে, সামনে দিকে, সামনে দিকে। এই যে এই ঘাস, এই পাতাটা মনে হচ্ছে খুবই খাবে। হ্যাঁ, ঘাসে ভর্তি, এটা খুব সুন্দর ঘাস। এই ছাগলটা, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পারে ছাড়ে না, গোলে মালে গোলে মালে পিরিতি করো না, গোলে মালে গোলে মালে পিরিতি করো না, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পারে ছাড়ে না, গোলে মালে গোলে মালে পিরিতি করো না, গোলে মালে। এই গাছটা তোর কাছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর কাছে নাকি? হ্যাঁ, গোলে মালে গোলে মালে পিরিতি করো না।
কত সেকেন্ড কমেন্ট হলো?
3।
এখনো 5 মিনিট হয়নি। চারিদিকে শুধু এই দেখেন আমাদের একটা এইখানে গাছ লাগিয়েছি, কিসের গাছ এটা? এই দেখ, এই মালটা তুলতে হবে। এইখানে এইখানে এই দেখো, এইখানে এগুলো ইসের গাছ, কিসের বলতে না?
মশাতে কামড়াচ্ছে।
হাতে কামড়াছে? মশাতে তো কামড়ে, মশা মার, বাহাদি মার। এখান থেকে এই গাছটা তোলা হবে। এইখানে এটা হচ্ছে কিসের গাছ এটা বলতে না?
হুম।
এটা হচ্ছে তোমার কুমড়ো গাছ, না এটা নামটাই ভুলে গেলাম, এটা নামটা ভুলে গেলাম। কমেন্ট জানান কে কে দেখছেন, অবশ্যই কমেন্ট জানান এটা কিসের গাছ। আর এইটা হচ্ছে বুড়ির স্কুল থেকে এই গাছটা দিয়েছে গত বছর। সেই গাছ গত বছর মানে এক বছর হলো, এক বছর হলো, এক বছর মানে প্রায় এক বছর হয়ে গেছে।
হ্যাঁ,
গাছটা এখনো মরেনি, গাছটা এখনো ভালোই আছে, গাছটা সুন্দর হয়েছে। তাই গাছের গোড়াটা একটু পরিষ্কার না করলে হবে না। এই যে এই গাছটা সুন্দর হয়েছে, গাছটা পরিষ্কার করে দিলাম। আর
5 মিনিট।
কেটে দে।